রানা জুয়েলার্স খাঁটি সোনার সঠিক দাম মৌসুমী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে ফোন নম্বর আর জুয়েলার্স রূপ থাকলে ধরে দেয় না থাকলে গড়ে দেয় আতশবাজি কেবলমাত্র দীপাবলির আলোর উৎসব হতে পারে না তার আগুনেও নতুন কিছু গড়ে তোলা যায় এই ভাবনাকে কাজে লাগিয়ে নামখানার হরিপুর গ্রামের বাসিন্দা অরূপ মণ্ডল তৈরি করে ফেললো একটি কালীমূর্তি এই কালীমূর্তিটি নামখানা এলাকা জুড়ে সারা ফেলে দিয়েছে ইতিমধ্যেই জানা গিয়েছে একটি সাড়ে তিন বাই আড়াই ফুটের প্লাইয়ের উপর রং মশালের আগুন ব্যবহার করে কালীমূর্তিটি তৈরি করা হয়েছে এটি তৈরি করতে প্রায় চার দিন সময় লেগেছে এক্ষেত্রে অরূপ এই কয়েকদিন প্রায় রাত জেগেই মূর্তি তৈরি করেছে এটি তৈরি করার সময় সে মুখে মাফ পরে থাকতো এছাড়া চোখে সানগ্লাস দিয়ে রং মশাল গুলি জ্বালাত মূর্তিটি তৈরি করে প্রায় দুশো পিস রঙ মশাল জ্বালানো হয়েছে মূলত প্লাইটিকে পুড়িয়ে এটি তৈরি করা হয়েছে এ বিষয়ে একাদশ শ্রেণীর ছাত্র অরূপ মন্ডল জানিয়েছে রাত আটটা থেকে মূর্তিটি তৈরির কাজ করা শুরু করত। কাজ শেষ করতে প্রায় তিনটে বেজে যেত চার দিন এভাবে কাজ করার পর কালী মূর্তিটি সম্পূর্ণ হয়েছে এটি তৈরি করার পর কেরোসিন তেলের একটি ল্যাম্প ব্যবহার করা হয়েছে ল্যাম্পের আগুনে রং মশালগুলি ধরানো হতো এরপরই প্লাইয়ে ঠেকিয়ে সেটিকে পোড়ানো হতো পোড়া জায়গায় মশালের কালি ঘষে মূর্তিটি তৈরি করা হয়েছে অরূপের এক প্রতিবেশী বিশ্বজিৎ পাল বলেন খুবই সুন্দর হয়েছে গ্রামবাসীরাও দেখে খুশি হয়েছেন এখন এই মূর্তিটি দর্শনার্থীদের দেখানোর জন্য স্থানীয় একটি সংঘের কালী পূজা মণ্ডপে রাখার ব্যবস্থা করা হয়েছে কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মন্ডলের রিপোর্ট প্রান্তিক বাংলা